সকলকে অভিনন্দন শুভেচ্ছা নিয়ে আজকে জীবন সাহারা নিউজের বিশেষ প্রতিবেদন। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বন্ধন লোন সহ যেসব লোন সংস্থা গজিয়ে উঠেছে গ্রামগঞ্জে, বিশেষ করে আমরা দেখছি গ্রুপভাবে মহিলাদেরকে ঋণ দেওয়া হচ্ছে এবং তাদের তারা বলছে কি তাদেরকে ডেভেলপমেন্ট করার জন্য তারা আর্থিক সহায়তা ভাবে, কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে ঋণের নামে তাদের উপরে একটা মাথার বোঝা চেপে যাচ্ছে এবং ঋণ দিচ্ছে তারা, কিন্তু বেশিরভাগই মহিলারা এই ঋণ নিয়ে দেখা যাচ্ছে তারা ঋণ পরিশোধ করতে পারছে না এবং বিভিন্নভাবে তারা অসুবিধার সম্মুখীন হচ্ছে। ঋণ একটি বোঝা হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে এবং আমরা কিছুদিন আগে দেখলাম ঔরঙ্গাবাদের নিমতিতায় রেলগেটে এক মহিলার ঋণগ্রস্ত হয়ে আত্মহত্যার পথ বেছে নিল। এইসব ঋণ চক্রাহারে যেভাবে মানুষকে মৃত্যুর পথে ঠেলে দিচ্ছে এবং মানুষ চরম দুর্ভোগের শিকার হচ্ছে, অসুবিধার শিকার হচ্ছে। দিন আনতে পান্তা ফুরায় এসব দরিদ্র অসহায় মহিলারাই ঋণ পাচ্ছে, কিন্তু তারা ঋণ নিয়ে ঋণগ্রস্ত হয়ে অসহায় তারা এবং তারা এই ঋণ যে কিস্তির টাকা হয়তো মাসিক থাকে, সপ্তাহে তারা দিতে পারছে না। তারা কিছু চাহিদা তাদের যেসব হয়তো বাড়ি করতে পারছে না বা ব্যবসার জন্য নিচ্ছে, দেখা যাচ্ছে এই ঋণ নিয়ে তারা ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে। এবং আমরা বলি চিন্তা ভালো কিন্তু দুশ্চিন্তা ভালো নয়। এবং পাশাপাশি আমরা ধর্মীয়ভাবেও দেখছি পুরোপুরি এইসব ঋণ হারাম এবং নিষিদ্ধ। ইসলামে তো কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে, এইটা ইন্টারেস্ট মানে সুদ, সুদকে হারাম করা হয়েছে। তো চিন্তা ভালো কিন্তু দুশ্চিন্তা ভালো। সুদ খুব খারাপ জিনিস, এই চক্রহারে বাড়ছে এবং খুব বাজে জায়গায় চলে যাচ্ছে, এসব কিস্তির টাকা দিতে পারছে না এবং মানুষ আত্মহত্যার পথও পথও বেছে নিচ্ছে। তাই জন্য আপনারা এইসব ঋণ থেকে আপনারা মুক্ত হওয়ার চেষ্টা করুন এবং আপনারা সঞ্চয় করুন, সঞ্চয়ের ওপরে জোর দেন। আপনার একশো টাকা যদি ইনকাম হয় তাহলে কুড়ি টাকাও জমাতে হবে, দুশো টাকা ইনকাম হলো চল্লিশ টাকা জমাতে হবে। আপনি এক বছরের মধ্যে আপনার চাহিদা পূরণ হবে। কিন্তু ঋণ নিয়ে আপনি বোঝা নিয়ে আপনার আরও অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমরা আজকে যে প্রতিবেদন শুরু করেছি, গ্রাম থেকে গ্রামান্তরে যেসব ঋণ ঋণের সংস্থা যারা মানে যেভাবে থাবা বসিয়েছে, আপনারা সেখান থেকে মুক্ত হয়ে আপনারা এই ঋণগ্রস্ত না হয়ে ঋণ থেকে বাঁচুন এবং এই সুদের কারবার থেকে বাঁচুন এবং নিজেকে ভালো রাখুন, নিজে সুস্থ থাকুন এবং আপনারা ভালোভাবে এখান থেকে সরে যাওয়ার চেষ্টা করুন। তাতে দেখবেন কি আপনারা ভালো থাকবেন এবং আপনাদের ধৈর্য আপনারা ধরতে হবে। ধৈর্যই সবর, ধৈর্য যদি ধরেন অবশ্যই আপনাদের যেসব চাহিদা আছে সেগুলো পূরণ হবে। তবে সময়ের অপেক্ষা, ধৈর্য ধরতে হবে। আপনি এক লাখ ঋণ নিয়ে নিয়েছেন, পঞ্চাশ হাজার ঋণ নিয়েছেন, আপনি ভাবেন না আমার পিছে কত ইনকাম আছে। ইনকাম আপনার নাই, কিন্তু ঋণ নিয়েছে, শেষে তো আপনাকে এই মানে আপনার পরিবার ধ্বংসে পরিণত হবে এবং আপনার ক্ষতিগ্রস্ত আপনি হবেন। তাহলে আপনাকে আপনার অসুস্থ হলেও তো ঋণ গ্রহীতারা ছাড়বে না, আপনার কাজকর্ম যদি না থাকে তবুও তো ঋণ যারা দিচ্ছে তারা ছাড়বে না, সেভাবে তারা লিখিতভাবে করে দেয়। তা আপনাকে যত চেষ্টা করা হবে ঋণ থেকে, এসব সংস্থা থেকে দূরে সরে যেয়ে আপনার একটা ভালো জীবনযাপন করার চেষ্টা করুন। আমরা এটা একটা মেসেজ দিলাম কি ঋণ সংস্থা থেকে আপনারা দূরে থাকুন এবং চেষ্টা করুন সঞ্চয় করার। সঞ্চয় করলে আপনার একদিন এটাই একটা বিন্দু বিন্দু করে সিন্ধু হবে এবং আপনাদের চাহিদা পূরণ হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।